মামার বাড়িতে তো ঘুরতে আসলে, কিন্তু এখানে অনেক সাবধানে থাকতে হবে। ইতিমধ্যে কিন্তু ভূতের উপদ্রব বেড়েছে। কাল অমাবস্যা, অমাবস্যায় কিন্তু ভূতেদের বিয়ে হয়, তাই সাবধানে থাকবে। বাড়ি থেকে কিন্তু কোথাও বের হবি না। আর একটা কথা, আমাদের যে এখানে মাঠের পর একটি বটগাছ রয়েছে, ওই বটগাছে কিন্তু ভূত থাকে। তাই কাল বাড়ি থেকে কিন্তু কোথাও বের হবি না। বলা যায় না কখন কোন ভূত আক্রমণ করে। আমাদের কিন্তু বাড়িতে এর আগেও ভূত আক্রমণ করেছিল। আর কাল যেহেতু অমাবস্যা, কাল কিন্তু ভূতের বিয়ে হবে। তাই তোকে বলি, কোনোভাবেই কিন্তু সন্ধ্যার পর বাড়ি থেকে বের হবি না, আর ওই বটগাছের নিচে কিন্তু কখনো যাবি না।
মামা যাই বলুক না কেন, আমি আজ ভূতের বিয়ে দেখেই ছাড়ব। দেখি কেমন বিয়ে হয়।
চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার ডাক। এমতো অবস্থায় ছেলেটি বেরিয়ে পড়ে ভূতের বিয়ে দেখার জন্য। এই ছেলেটির মাঠের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে চলে আসে মাঠের মাঝখানে। তারপরে তার চোখ পড়ে একটি গাছের দিকে। তারপর সে ভাবে, আমি এখন এই গাছের দিক দিয়ে যাব। তারপর সে যেতে থাকে এই গাছের রাস্তা দিয়ে। ছেলেটি হাঁটতে থাকে, কিন্তু তার পথ যেন শেষ হয় না, ক্রমাগত বাড়তেইছে তার পথ। এইদিকে রাত নিঝুম হয়ে এসেছে, কেউ জেগে নেই, সময় ঘুমিয়ে পড়ছে। এমতো ভয়ঙ্কর রাত। এই ভয়ঙ্কর রাতে সে হাঁটতে হাঁটতে এক সময় পৌঁছে যায় ওই বটগাছের নিচে। এই ছোট্ট ছেলেটি যখন এই বটগাছের নিচে চলে আসে, তখন সে দেখতে পায় একটি ঢুলি ঢুল পেটাচ্ছে এবং এই ভূত গাছের নিচে বসে রয়েছে এবং তার জামা ঠিক করছে। সে এগুলো চুপচাপ দেখতে থাকে এবং সে ভাবে, এটিই তো বিয়ে, এখানেই তো বিয়ে হচ্ছে, যেহেতু ঢোল পেটাচ্ছে। সে চুপচাপ দেখতে থাকে এবং গাছের সাইড থেকে ভূতকে চুপচাপ দেখতে থাকে। যখন গাছের সাইড থেকে ভূতকে চুপচাপ দেখতে থাকে, তখন একটি ভূত হঠাৎ করে এই বাচ্চাটিকে দেখতে পায় এবং এই ভূতটি বলে ওঠে, ওই দেখো দেখো, এখানে মানুষ চলে এসেছে, আমরা তো ওকে নিমন্ত্রণ করিনি, নিমন্ত্রণ চালাই ছাড়াই আমাদের বিয়ে খেতে চলে এসেছে, চলো ওকে আমরা ধরি। এই বলে ভূতেরা কি করে, এই বলে ভূতেরা সেখান থেকে উঠে এবং ছেলেটিকে আক্রমণ করার জন্য ছেলেটির দিকে চলে আসতে থাকে। এমতো অবস্থায় ছেলেটি ভয় পেয়ে যায়। ছেলেটি বুঝে যায় এখানে থাকলে আর আমার জীবন রক্ষা নেই, আমাকে পালাইতে হবে। এই বলে ছেলেটি পিছন দিকে ঘুরে দেয় জোর দৌড়। ছেলেটি দৌড়াতে থাকে, পিছন পেছন ভূত এবং ওই ঢুলিয়ালা দৌড়াতে থাকে। তারা দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে ছেলেটি একটি পাথরের উপর উঠে যায় এবং পাথর পার হয়ে দৌড়াতে থাকে। এদিকে পিছন পিছন ভূত দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে তারা এক সময় চলে যায় তাদের বাড়িতে। এই ছেলেটির বাড়িতে কাছে চলে আসে। ছেলেটির উঠানে দৌড়াতে থাকে। এই ছেলেটির পিছনে ভূত পড়ে থাকে এবং ভূতও ছেলেটির পিছনে দৌড়াচ্ছে। ছেলেটি অনেক ভীতু ভীতু অবস্থায় দৌড়াচ্ছে, কিন্তু ছেলেটি তার মামাকে ডাকার সাহস করতেছে না। তার কারণ ছেলেটির মামা আগেই বলে দিয়েছিল, তুই যেন বাড়ির বাইরে না যাস, রাতে যেন বাহিরে না যাস। এই ভয়ের কারণে ছেলেটি আর তার মামাকে ডাকছে না। ছেলেটি চুপচাপ দৌড়াচ্ছে। এইদিকে তো ভূত পিছন পেছন দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে ছেলেটি এত জোরে দৌড়ায়, তারপরেও তার পথ যেন শেষই হয় না, তার পথ শেষ হচ্ছে না। সে কোনোভাবেই তার বাড়িতে ঢুকতে পারতেছে না। যতই জোরে দৌড়ায় মনে হচ্ছে তার পথ আরও বৃদ্ধি হচ্ছে। এইভাবে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে সে একসময় তার বাড়ির গেটে চলে আসে এবং তার বাড়িতে প্রবেশ করে। যখন তার বাড়িতে প্রবেশ করে,
এই হতচ্ছাড়া, এত রাতে তুই হাঁপাচ্ছিস কেন রে? দাদিমা, দাদিমা, আমি ভূতেদের বিয়ে দেখেছি। সেই বিয়েতে দেখলাম অনেক ঢাক ঢোল বাজাচ্ছে এবং ভূতে ভূত বর সেজে বসে আছে। আর আমি যেই দেখছি, এটা দেখে যখন তারা দেখতে পেরছে আমি দেখছি তাদের বিয়ে, নিমন্ত্রণ ছাড়াই যেই আমি তাদের বাড়িতে গেছিলাম বিয়ে দেখতে, আর তারা আমাকে তাড়া করেছে, তাই আমি দৌড়ে বাড়িতে আসছি, এ কারণেই আমি হাঁপাচ্ছিস। ধুর, তুই ঠাকুমা ঝুলি শুনতে শুনতে সবসময় মনের মধ্যে এই ঠাকুরমার গল্পই ভাবিস।
দেখো ছোট্ট বন্ধুরা, আমার ভাই কিন্তু সত্যি সত্যি ভূতেদের বিয়ে দেখেছে, কিন্তু আমার ঠাকুরমাকে কোনোভাবেই আমরা বিশ্বাস করাতে পারলাম না যে আমার ছোট ভাইটা সত্যি সত্যি ভূতের বিয়ে দেখেছে। ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমরাও ভূতের বিয়ে দেখতে পাবে। তাই ভূতের বিয়ে দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।